হাজার হাজার মানুষের চোখের জলে শেষ বিদায় প্রবীণ আলেমের দ্বীন মাওলানা আব্দুল আজিজ চৌধুরীকে। নবী প্রেমে অত্যন্ত কঠোর ছিলেন প্রয়াত মাওলানা। নামাজে জানাজায় অভিমত বিশিষ্টজনদের। নিলামবাজার থানা এলাকার প্রবীণ আলেমের দ্বীন তথা মীরাবাড়ি টাইটেল মাদ্রাসার সুদীর্ঘ পঁয়ত্রিশ বছরের শাইখুল হাদিস ও উত্তর করিমগঞ্জ সমষ্টির অন্তর্গত বালিয়াস্থিত দাসগ্রামের সর্বজন শ্রদ্ধেয় মাওলানা আব্দুল আজিজ চৌধুরী আর নেই। উনত্রিশ জুলাই সোমবার রাত নয়টা পনেরো মিনিটের সময় বালিয়াস্থিত দাসগ্রামের নিজ বাসভবনে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। আজ অর্থাৎ মঙ্গলবার বেলা দুইটা ত্রিশ মিনিটের সময় গান্দাই বাজার সংলগ্ন ঈদগাহ ময়দানে মরহুমের নামাজে জানাজা সম্পন্ন হয়। এতে বরাক উপত্যকা সহ পার্শ্ববর্তী ত্রিপুরা রাজ্য থেকে ছুটে আসেন প্রয়াতের অনুগামী, শিষ্য, অগ্নগ্রাহী সহ হাজার হাজার ধর্মপ্রাণ মুসলমান। এদিন প্রয়াতের নামাজে জানাজা শেষে নিজ বাসভবন সম্মুখস্থ কবরস্থানে চোখের জলে শেষ বিদায় জানানো হয় তাকে। প্রয়াত মৌলানার নামাজে জানাজা পরিচালনা করেন ওনারই জ্যেষ্ঠ পুত্র মৌলানা বাহাউদ্দিন চৌধুরী। এদিনের নামাজে জানাজার পূর্বে বিশিষ্টজনদের মধ্যে প্রয়াত মৌলানার জীবন বৃত্তান্ত নিয়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন উজানডিহির পীর সাহেব সৈয়দ জুনাইদ আহমেদ মাদানী, রাতাবাড়ি টাইটেল মাদ্রাসার অধ্যক্ষ তথা উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নাত ওয়াল জামাতের সভাপতি মৌলানা আব্দুল জলিল নিজামী, বদরপুর টাইটেল মাদ্রাসার প্রাক্তন অধ্যক্ষ মৌলানা ফরিদউদ্দিন আহমেদ চৌধুরী, মীরাবাড়ি টাইটেল মাদ্রাসার অধ্যক্ষ ডক্টর সৈয়দ আব্দুল নূর, আসিমগঞ্জ টাইটেল মাদ্রাসার প্রাক্তন অধ্যাপক মৌলানা সৈয়দ জমিলুর রহমান, জাতীয় মাদ্রাসার প্রধান শিক্ষক মৌলানা এমাদ উদ্দিন, প্রয়াতের পুত্র মৌলানা বাহাউদ্দিন চৌধুরী ও শামীম চৌধুরী প্রমুখ। বক্তারা বলেন, মৌলানা আব্দুল আজিজ চৌধুরী নবী প্রেমে অত্যন্ত কঠোর ছিলেন। নবীর বিরুদ্ধে কেউ কিছু বললে তার সঙ্গে কোনো আপোষ করতেন না তিনি। দীর্ঘ নিরানব্বই বছরের জীবনে ধর্মীয় শিক্ষার প্রচার ও প্রসারে উৎসর্গ করে গিয়েছেন। তিনি ছিলেন প্রচার বিমুখ একজন বড় মাপের ধর্মীয় পণ্ডিত। তার পাণ্ডিত্যের উপর মুগ্ধ হয়ে সহকর্মী উলামা সহ উনার শিষ্যরা তাকে আল্লামা সম্বোধন করতেন। উল্লেখ্য, প্রয়াত মৌলানা আব্দুল আজিজ চৌধুরী উপমহাদেশের প্রখ্যাত আধ্যাত্মিক গুরু আল্লামা আব্দুল লতিফ চৌধুরী ফুলতলি সাহেবের একজন একনিষ্ঠ খলিফা ছিলেন। তিনি উনিশশো পঁচিশ সালে উত্তর করিমগঞ্জের উজানডিহিতে জন্মগ্রহণ করেছিলেন। প্রয়াত মৌলানা আব্দুল আজিজ চৌধুরী ছোটবেলায় নানাবাড়ি দাসগ্রামে চলে আসেন এবং মৃত্যু পর্যন্ত এখানেই বসবাস করেছেন। প্রাথমিকভাবে গান্ধাইবাজার আলিয়া মাদ্রাসাতে পড়াশোনা করেন। পরবর্তীতে চেরাগী কওমি আলিয়া মাদ্রাসাতেও কিছুদিন পড়াশোনা করেছেন। এছাড়া উপমহাদেশের প্রখ্যাত ধর্মীয় পণ্ডিত প্রয়াত মৌলানা মুশাহিদ আলী বায়ুমপুরী সাহেবের কাছেও অধ্যয়ন করেছেন তিনি। বাংলাদেশের গাছবাড়ি মাদ্রাসা থেকে উপমহাদেশের বিখ্যাত পীর আল্লামা ফুলতলির কাছে হাদিস শাস্ত্রের শিক্ষা অর্জন করেছিলেন মৌলানা আব্দুল আজিজ চৌধুরী। শিক্ষকতা জীবনের সূচনা করেন গান্ধাই বাজারের আলিয়া মাদ্রাসা থেকে। পরবর্তীতে নিলামবাজার সিনিয়র মাদ্রাসায় সাত বছর শিক্ষকতা করেছেন। এদিকে তৎকালীন সময়ের জেলার প্রত্যন্ত অঞ্চল কটামনিতে একটি মাদ্রাসার ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন। হাইলাকান্দির নিতাইনগর মাদ্রাসা, কনকপুরের ফয়জিয়াম মাদ্রাসা, জাতুয়ার আলিয়া মাদ্রাসা, হাইলাকান্দির রশিদ আলী মাদ্রাসাতেও শিক্ষকতা করেছেন প্রয়াত মাওলানা। উনিশশো চুয়াত্তর সালে মীরাবাড়িতে মাদ্রাসা স্থাপন করা হলে তিনি উক্ত মাদ্রাসার একজন প্রতিষ্ঠাতা সদস্য ছিলেন। পরবর্তীতে মীরাবাড়ি সাহেবের আমন্ত্রণে সাড়া দিয়ে মীরাবাড়ি টাইটেল মাদ্রাসাতে দীর্ঘ পঁয়ত্রিশ বছর হাদিস শাস্ত্রের শিক্ষকতা করেন। দু হাজার এগারো সালে মীরাবাড়ি টাইটেল মাদ্রাসা থেকে অবসর নেন তিনি। মাদ্রাসা শিক্ষার পাশাপাশি বিভিন্ন মসজিদ প্রতিষ্ঠা ও পরিচালনার দায়িত্বে ছিলেন প্রয়াত মৌলানা। এছাড়া উনিশশো নব্বই সালে উনার বাড়ির পাশে একটি মাদ্রাসা প্রতিষ্ঠা করেছিলেন। পরবর্তীতে সেই মাদ্রাসা সরকারি প্রি সিনিয়র অর্থাৎ হিজবুল্লাহ প্রি সিনিয়র মাদ্রাসায় রূপান্তরিত হয়েছে। ধর্মীয় সাংগঠনিক দিক দিয়ে উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নাত ওয়াল জামাতের শীর্ষস্থানীয় একজন আলেম ছিলেন তিনি। উনিশশো তিয়াত্তর সালে ত্রিপুরা রাজ্যের বাগনে অনুষ্ঠিত ঐতিহাসিক বাহাসে এবং উনিশশো ছিয়াশি সালে বাঙ্গারপাড় বাহাসে আহলে সুন্নাত ওয়াল জামাতের সপক্ষে অংশ নিয়েছিলেন তিনি। মৃত্যুকালে রেখে গেছেন স্ত্রী, তিন পুত্র, এক কন্যা সহ নাতি নাতনি এবং অসংখ্য গুণমুগ্ধ। তার মৃত্যুতে যেমন শিষ্যরা ভেঙে পড়েছেন, তেমনি সংগঠন হারিয়েছে বড় মাপের একজন আলেমের দিনকে। তার শূন্যতা কখনোই পূরণ হওয়ার নয় বলে নামাজে জানাজায় অংশ নিয়ে মন্তব্য করেছেন doctor Syed Abdul Noor. Bureau report, Barak ten T V Bangla.
আল্লাহর হাবিবর দুরুদ আর সালাম সালামর লগে তাই জান বাজি দিলাইতা গিয়া। এত আশিকে রসুল যে কোনো সময় দেখা যাইতো তার অন্তরের মধ্যে হুব্বে রসুলের ঢেউ বাড়তো গিয়ালে, এমন আশিকে রসুল আসলা।
তাই প্রায় দুই বছর আগে ওসি করিয়া গেছে। আমারে জানাজার আগে, আমারে দফনের আগে মিলাদ শরীফ পড়িয়া দফন করলো। এদিকে বাড়ি থেকে মিলাদ শরীফ পড়িয়া আনা হয়েছে। এই পরিমাণ আশিক আছে তাই আর হক মাত মাতি না।
আয় আল্লাহ, আবিদ আসলা, ইয়া আরহামার রাহিমিন। ইয়া আল্লাহ, তোমার কাছে জোড়াতে ভিক মাঙ্গি, আল্লাহ তান হালো উপরে রহম ফরমাও, আমরা দুনিয়া আখিরাতের বালাই নসিব ফরমাও, খাস করে আমরা মা বাপের হালো উপরে রহম ফরমাও। সাল্লাল্লাহু আলা নবিয়িল কারীম, আমিন।